বাবরি মসজিদের রায় দিয়ে দিয়েছিল অর্জুন গগৈ, ওই দিন ওর শেষ দিন। মানে গোবর খেয়ে মসজিদ তোমার আমার মাথায় জুতো মেরে কেড়ে নিল না নাইনি? এই গতকালকে দেখেছেন তো জ্ঞানবাপী মসজিদের উজুখানায় কিছু গোবর খাওয়া মাল, করোনার ভয়ে গরুর মুত খায়। আল্লাহর কি রে বাপ, খাবে? এরা চুপ আজকে, মানে এদের দ্বারা আর কিছু বিশ্বাস নেই। আরে হ্যাঁ না বলবে তো খাবে, বাহ খুব ভালো। আচ্ছা বাহ, কেন খাবেন না? কেন খাবেন না বলবেন তো? হ্যাঁ না, নামাজ ছেড়ে দেওয়া, পাকামি করার জায়গা পাওয়া নাই, শিখে রেখেছে শুয়ারের গোশ খাওয়া হারাম, নামাজ ছেড়ে দেওয়া। কেন নামাজ পড়ো না? আমাদের জন জন মদ্দরা শুক্রবার মসজিদে নেবে, আল্লাহর বলতে যা আল্লাহ যাই যাই ইনশাল্লাহ বেঁচে থাকলি আগে শুক্রবার দেখা হবে। এ হ্যাঁ না না, হ্যাঁ না না, তার মানে মালগুলো সব শুকনো মোল্লা, শুক্রবার নামাজ পড়ে। ঠিক বলছি না ভুল বলছি? আমি যদি বলি কেয়াতলার মুসলমান নিজের মায়ের পেটের বোনের সাথে মেলামেশা করবে, এ বাবু আমি এমন কথা বলি না যে কথা মার্কেটে বিক্রি হয় না, ও কথা বলে লাভ নেই। এমন কথা বলবো কানতে রক্ত বেরোবে। এক কথা বুঝতে পারেনি? কালার কালার কানে আওয়াজ পৌঁছাতে গেলে আলু বোমে কাজ হবে? এই দেখ, পেটও বোম মারতে হবে। আরে ঠিক না ভুল? যে মালটা কানে কালা সে শুনতে পায়, আর যে কালার অভিনয় করে, কথা বলেন এরা মুসলমানের ছানারা কালার অভিনয় করছে না করে নাই? এদের কলজায় কিরাম আওয়াজ যায় দেখবেন, সে আওয়াজ আমাদের কাছে আছে, শুনে নাও। আমি যদি বলি কিয়াতলার মুসলমান নিজের বোনকে রেপ করবে, নিজের বোনকে ধর্ষণ করবে, এরা আদলা ইট নিয়ে আমার মাথায় ঝাড়বে। এই নাসির আর বাপি কোন বক্তা ধরে এনেছে রে? এই টোকা ছেলে বড় বড় কথা বলছে, নিজের বোনকে কেউ রেপ করতে পারে? এই মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, আমি কারিমুল্লাহ চ্যালেঞ্জ খুব দায়িত্ব নিয়ে কিয়াতলার মাটিতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, নিজের বোনকে রেপ করা গুনাহ, নিজের বোনকে ধর্ষণ করা গুনাহ, তার থেকে বড় গুনাহ নামাজ ছেড়ে দেওয়া। আজ বাংলার মুসলমানের ছানারা, সূর্যপুরের মুসলমানের বাচ্চারা নামাজ ছেড়ে দেওয়া গুনাহ বলে মনে করে করে। আজ বাবরি মসজিদ তোমার আমার মাথায় জুতো মেরে কেড়ে নিল না নাইনি?
এই গতকালকে দেখেছেন তো জ্ঞানবাপী মসজিদের উজুখানায় কোর্ট অর্ডার দিল পুজো করার জন্য। আচ্ছা, যে কটা জজ অর্ডার দিচ্ছে, কালকের যে কট জজ অর্ডার দিল সে মানে কালকেরও শেষ দিন, মানে আজকের তেরিটা। বাবরি মসজিদের রায় দিয়ে দিয়েছিল অর্জুন গগৈ, ওই দিন ওর শেষ দিন, মানে গোবর খেয়ে মালগুলো রায় দেয়। বুঝতে পারুনি? কথা বলে না। বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির তৈরি হয়েছে না হয়নি? এই সূর্যপুরের মুসলমানের বাচ্চারা শুনে নাও, খোদার কসম, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির হয়নি। ভারতের 35 কোটি মুসলমানদের কলিজা ভেঙে বাবরি মসজিদ নয়, রাম মন্দির তৈরি হয়েছে। রাম মন্দির বাবরি মসজিদের উপরে নয়, ভারতের 35 কোটি মুসলমানদের কলিজার উপরে, বুকের উপরে, অন্তরের উপরে তৈরি হয়েছে। তবে আমি একটা কথা বলে যাই, বাবরি মসজিদ শহীদ হয়েছে না হয়নি? কথা বলে না। 1992 সালে বাবরি মসজিদ নিয়ে কথা বলছি, কারোর ভয় লাগছে? যার ভয় লাগবে হাতে চুড়ি পরে বোরকা চলে যাও। আমার বোনকে কেউ ধর্ষণ করে আমার মসজিদ ভেঙে দে, আমি বলতে পারবো না? কথা বলে না। এই আমার বাবরি মসজিদ শহীদ হয়েছে না হয়নি? 1992 সালে 6 ডিসেম্বর দিনের আলোতে ভারতের কিছু গোবর খাওয়া মাল, করোনার ভয়ে গরুর মুত খায়, আল্লাহর কিরে বাপ। এ হ্যাঁ না না, এইরকম মালেরা আমাদের মসজিদ ভেঙেছিল না ভাঙেনি? তাহলে বাবরি মসজিদ শহীদ হয়েছে। খোদার কসম, এখানে আলেম বসে আছে, অসংখ্য মাদ্রাসার ছেলে এখানে আছে, জিজ্ঞেস করে নেন, এটা আমাদের ঈমান, এটা আমাদের বিশ্বাস। আল্লাহর কোরআন বলেছে শহীদরা কোনোদিন মরে মরে না। বাবরি মসজিদ শহীদ হয়েছে, বাবরি মসজিদ মরে নেই। খোদার কসম, বাবরি মসজিদ ছিল, বাবরি মসজিদ আছে, কিয়ামত পর্যন্ত বাবরি মসজিদ থাকবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আরে একটা মূর্তি রেখে মসজিদকে মন্দির করা যায় না।
কাবা শরীফে তোরা তো বাবরি মসজিদে একটা মূর্তি রেখে মন্দির করলি। কাবা শরীফে 360টা মূর্তি ছিল না, ছিল না, ছিল না, ছিল না। আজও কাবা আছে না নাই?
খোদার কসম,
আজ হোক কাল হোক বাবরি মসজিদ আবার জিন্দা হবে, বলুন
ইনশাআল্লাহ।
আরো জোরে বলো ইনশাআল্লাহ। কারণ আমরা মুসলমান। বাপকে গালি দাও সহ্য করব, মাকে গালি দাও ছেড়ে দেবো, বউকে গালি দাও ছাড় দেবো। ইসলামের উপরে আঘাত আনবে, বুকের ওপরে পা তুলে পেট ফেলে দেবো। নারাই তাকবীর।